আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন কৃষি সতর্ক বার্তা ইউটিউব চ্যানেল। তো এখানে এই ফসলগুলো হচ্ছে বিলাতি লাউ, আবার অনেকেই মিষ্টি লাউ নামে চিনে থাকে, তবে এর জনপ্রিয় নাম হচ্ছে মিষ্টি কুমড়া। দর্শক, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাতে চলেছি মিষ্টি কুমড়া চাষ পদ্ধতি, মিষ্টি কুমড়া চাষের উপযুক্ত পরিচর্যা, এছাড়াও মিষ্টি কুমড়া চাষের উপযুক্ত মাটি কেমন, এছাড়াও এই বিলাতি লাউ চাষ করার শুরু থেকে শেষ অবধি আপনারা কোন ধরনের সমস্যার সম্মুখীন হতে পারেন এ বিষয়ে বিস্তারিত তথ্য আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের মাঝে তুলে ধরব। তো দর্শক, এটি হচ্ছে নদীর কাছার। তো নদীর কাছারে কিন্তু এই ফসলটি চাষ করা হয়েছে, কি চমৎকার ফলন হয়েছে। তো ভাই, এটা কি জাতের মিষ্টি কুমড়া?
এই ব্রাক্সিট।
এটা ব্রাকসিডের লাই, চমৎকার ফলন হয়েছে।
হুম।
তো এটি কি প্রথম তোলা দিতেছেন?
না, চার তোলা।
দর্শক, এ হচ্ছে মিষ্টি কুমড়া চাষ। তো এর আগে আরও তিনবার ফসলটা হারভেস্ট করা হয়েছে। তো এটা হচ্ছে চতুর্থবারের মতো ফসল হারভেস্ট করার পালা। এই চমৎকারভাবে সারিতে সারিতে রাখা হচ্ছে। তো ভাই, বর্তমানে মিষ্টি কুমড়ার বাজার কেমন?
পঞ্চাশ ষাট টাকা।
পঞ্চাশ ষাট টাকা পিস বিক্রি করা যায়। এক একটা বিলাতি লাউ আপনারা পঞ্চাশ থেকে ষাট টাকা করে বিক্রি করতে পারবেন। তো এক একটা লাউয়ের ওজন হবে প্রায় তিন থেকে সাড়ে তিন কেজি। তো দর্শক, এই লাউ আপনারা দুইভাবে চাষ করতে পারবেন। প্রথমত এই ফসলটি আপনারা মাচায় চাষ করতে পারেন কিংবা মাটিতে চাষ করতে পারেন। সেক্ষেত্রে যদি আপনারা ফসলটি কাঁচা অবস্থায় বিক্রি করতে চান সেক্ষেত্রে আপনারা মাচায় চাষ করার চেষ্টা করবেন। আর যদি ফসলটি পাকাতে চান সেক্ষেত্রে আপনারা মাটিতে চাষ করতে পারেন। মিষ্টি কুমড়া কিংবা বিলাতি লাউ এই ফসলটি চাষ করার ক্ষেত্রে একটি ক্ষতিকর বিষয় হলো মাছি পোকার আক্রমণ। তো মাছি পোকায় যদি আক্রমণ করে ফেলে সেক্ষেত্রে কিন্তু জালি অবস্থায় জালিটা ঝরে ঝরে যাবে। তো তার জন্য আপনাদেরকে উন্নত মানের কীটনাশক স্প্রে করতে হবে। তো ভাই, আপনি এখানে কোন ধরনের কীটনাশক স্প্রে করেছেন?
ভাই সুরেট।
সুরেট। এইগুলা দিলে আপনার পচবে না,
পচবে না, ভুমুর পোকা ধরবে না, নাই চেহারা ভালো হবে।
দর্শক, মিষ্টি লাউ মাছি পোকার হাত থেকে রক্ষা করতে এই ভাই সুরেট বিষটা ব্যবহার করেছে। দেখেন প্রত্যেকটা লাউ কি সুন্দর, কোনো লাউয়ে কিন্তু কোনো প্রকার মাছি পোকার আক্রমণ দেখা যাচ্ছে না। ভাই, নিচে কি মাছ ছাড়াইছে না?
এই যে মাছ ছাড়ছে ভাই।
সম্মানিত ভিউয়ার্স, এ হচ্ছে আমাদের মিষ্টি লাউ চাষের যাবতীয় তথ্য। দর্শক, মিষ্টি লাউ চাষ সম্পর্কে যদি আপনাদের আরও বিস্তারিত জানার ইচ্ছা থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আমরা মিষ্টি লাউ চাষের সম্পর্কে আরও বিস্তারিত তথ্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক, তো আজকের এই ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর আমাদের এই কৃষি সতর্ক বার্তা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আমরা প্রতিনিয়ত আপনাদের সাথে আছি কৃষি বিষয়ে যাবতীয় তথ্য নিয়ে। তো আজকের মতো বিদায়, খোদা হাফেজ।